আসসালামু আলাইকুম, আমন্ত্রণ বাংলা ভিশন সংবাদে। আপনাদের সাথে আছি জেবা রহমান। শুরুতে পায়োনিয়ার ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। সারা দেশে আঠারো দলের বিক্ষোভ সমাবেশ আজ, কাল থেকে লাগাতার অবরোধ। এখনও অবরুদ্ধ বেগম জিয়া, ছেড়ে দেয়া হয়েছে শমশের মবিনকে। বিএনপি জামাত ভালাটে রোগ দিয়ে আন্দোলনের খেলা খেলছে, এভাবে আন্দোলন হয় না, মন্তব্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার। সুশীল সমাজ নয়, রাজনৈতিক দলগুলোর কারণেই ক্ষমতায় আসে অসাংবিধানিক শক্তি, অভিমত বিশ্লেষকদের। প্রহসনের নির্বাচন থেকে বিরত থাকার আহ্বান। প্রাথমিক শিক্ষা সমাপনী ও ইবতেদায়ী পরীক্ষায় সাফল্যের রেকর্ড, পাশের হার আটানব্বই দশমিক পাঁচ শতাংশ। শুনছিলেন পায়োনিয়ার ইন্স্যুরেন্স শিরোনাম।
ঘন্টা সুরক্ষিত, নিশ্চিন্ত সারাদিন।
এবার বিস্তারিত। আগামী বুধবার পহেলা জানুয়ারি সকাল ছটা থেকে লাগাতার সড়ক, রেল ও নৌপথ অবরোধের নতুন কর্মসূচি দিয়েছে বিএনপি নেতৃত্বাধীন আঠারো দলীয় জোট। সোমবার রাতে সংবাদ সম্মেলনে এ কর্মসূচি ঘোষণা দেন চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার মাহবুব হোসেন। সেই সাথে পাঁচ জানুয়ারি নির্বাচন স্থগিত, আটক নেতাকর্মীদের মুক্তি, মার্চ ফর ডেমোক্রেসিতে বাধা দেওয়ার প্রতিবাদে মঙ্গলবার সারা দেশে বিক্ষোভ করবে আঠারো দল। জি এম হাসানের রিপোর্ট।
ঘোষণা ছিল রোববার পল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে সমাবেশ করবে আঠারো দলীয় জোট। তাতে নেতৃত্ব দিবেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। কিন্তু পুলিশি বাধায় দ্বিতীয় দিনেও বাসভবন থেকে বের হতে পারেননি বেগম জিয়া। তাই দলের পরবর্তী কর্মসূচি ঘোষণা করতে এই সংবাদ সম্মেলন।
পয়লা জানুয়ারি বুধবার সকাল ছয়টা থেকে পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত সারা বাংলাদেশে অবরোধ চলবে, অবিরাম অবরোধ চলবে। অবরোধ দ্বারা সারা বাংলাদেশকে স্তব্ধ করে দেওয়া হবে এবং সরকারকে জানিয়ে দেওয়া হবে যে এই দেশের মানুষ গণতন্ত্রকামী।
অতীতে কেউ বল প্রয়োগ করে ক্ষমতায় থাকতে পারেনি মনে করে দেন খন্দকার মাহবুব হোসেন।
ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী বা দমন নীতি করে থাকতে চেয়েছেন, কেউ পারেন নাই। বর্তমান এই গণতন্ত্রের লেবাসধারী স্বৈর শাসকও পারবেন না।
অবরোধে বাধা দিলে এর পরিণাম ভালো হবে না বলে হুঁশিয়ারি উচ্চারণ করা হয় সংবাদ সম্মেলন থেকে।
মাঠে নাম।
G M Hasan, Bangla Vision, Dhaka.
এদিকে মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচির দ্বিতীয় দিন সোমবারও নয়াপল্টনে যেতে পারেননি বেগম খালেদা জিয়া। গুলশানে বাসভবনে অবরুদ্ধ বিরোধী দলীয় নেত্রীর সঙ্গে বৈঠক করেছেন ব্রিটিশ হাইকমিশনার রবার্ট গিবসন। তবে কি আলোচনা হয়েছে তা জানায়নি কোনো পক্ষই। সেই বৈঠক থেকে বের হওয়ার পরই আটক হন বিএনপির vice chairman Shamsher Mobin Chowdhury. Report Muhibullah মুহিবের।
রবিবারের পুলিশি বাধায় অভিযাত্রা কর্মসূচিতে নয়াপল্টনে যেতে না পেরে সোমবারও কর্মসূচি বহাল রাখেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সেই সাথে আইনশৃঙ্খলা বাহিনীও ঘিরে রাখে বিএনপি চেয়ারপারসনের বাসভবন। বেগম জিয়ার গুলশানের বাসভবন ঘিরে আগের মতোই ব্যারিকেড, পাঁচটি বালিভর্তি ট্রাক আর হাজার পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীর সমন্বয় গড়ে তোলা হয়। ব্যারিকেডের ভেতর সাংবাদিক সহ কাউকে প্রবেশ করতে দেওয়া হয়নি। এমনকি সাংবাদিকরা যাতে কোনো ভবনের ছাদে উঠে বেগম জিয়ার ছবি তুলতে না পারে সেজন্য সকাল থেকেই বেগম জিয়ার বাসার আশপাশের ভবনের সামনে মোতায়েন করা হয় বিপুল সংখ্যক পুলিশ। বালিভর্তি ট্রাকের পেছনেও দেয়া হয় নতুন ব্যারিকেড। সাংবাদিকরা শত চেষ্টা করেও পুলিশি বাধার কারণে বিএনপি চেয়ারপারসনের বাসায় প্রবেশ করতে পারেনি। সন্ধ্যায় বেগম জিয়ার বাসায় যান বিএনপির ভাইস চেয়ারম্যান শমশের মুবিন চৌধুরী ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবিউদ্দিন আহমেদ। এ সময় চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে বৈঠক করতে তার গুলশানের বাসায় যান ব্রিটিশ হাইকমিশনার রবার্ট গিবসন। বৈঠকে কি আলোচনা হয়েছে সে বিষয়ে জানাতে রাজি হননি ব্রিটিশ হাইকমিশনার রবার্ট গিবসন ও বিএনপি নেতারা। বৈঠকের পর বেগম জিয়ার বাসভবন থেকে বের হলে বিএনপির ভাইস চেয়ারম্যান শমশের মুবিন চৌধুরীকে আটক করে ডিবি কার্যালয়ে নিয়ে যায় আইনশৃঙ্খলা বাহিনী। এর আগে দুপুরে বেগম জিয়ার সাথে দেখা করতে আসলে বিএনপির ভাইস চেয়ারম্যান বেগম সেলিমা রহমান, সংসদ সদস্য রাশেদা বেগম হীরা সহ আটক করা হয় তিনজনকে। পরে তাদের ছেড়ে দেওয়া হয়েছে বলে জানিয়েছে পুলিশ। মুহিবুল্লাহ মুহিব, বাংলা ভিশন, ঢাকা।
আটকের সাত ঘন্টা পরে রাতেই ছেড়ে দেওয়া হয়েছে বিএনপির ভাইস চেয়ারম্যান শমশের মুবিন চৌধুরীকে। সোমবার সন্ধ্যায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গুলশানের বাসভবনের সামনে থেকে তাকে আটক করেছিল গোয়েন্দা পুলিশ। বেগম জিয়ার সাথে দেখা করে বের হবার পরই তাকে আটক করা হয়েছিল। এরপর তাকে রাজধানীর মিন্টো রোডের ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। পরে মধ্যরাতে ছেড়ে দেওয়া হয় বিএনপির এই নেতাকে। সুপ্রিম কোর্ট এলাকায় বিক্ষিপ্ত সংঘর্ষ ছাড়া বিরোধী দলের মার্চ ফর ডেমোক্রেসির দ্বিতীয় দিন সোমবার কেটেছে অনেকটা শান্তিপূর্ণভাবেই। সুপ্রিম কোর্টে বিএনপিপন্থী আইনজীবীদের ওপর ইট পাটকেল ছোড়ে সরকার দলীয়রা। এ ঘটনায় আদালত এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। রিপোর্ট করছেন মিজানুর রহমান সবুজ।
বেলা বারোটার কিছু আগে হঠাৎ করেই উত্তেজনা ছড়িয়ে পড়ে সুপ্রিম কোর্ট ও এর আশপাশের এলাকায়। গতকালের হামলার প্রতিবাদে বিএনপিপন্থী আইনজীবীরা আদালতের ভেতরে মিছিল বের করে, কিন্তু মূল ফটকের বাইরে মিছিল করা যুব মহিলা লীগ সহ বেশ কয়েকটি সরকার সমর্থিত সংগঠন তাতে ঢিল ছোড়ে। শুরু হয় সংঘর্ষ। প্রায় আধ ঘন্টার উত্তেজনাকর পরিস্থিতির পর সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির পক্ষ থেকে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়।
প্রায় দুই ঘন্টা যাবৎ তাণ্ডবলীলা চালালেও পুলিশ বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনরূপ পদক্ষেপ গ্রহণ করেনি এবং মাননীয় প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করা হলে তিনিও কোনরূপ ব্যবস্থা নেননি।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ আরম্ভ হয়েছে। আপনি হ্যাঁ হ্যাঁ এটিএন নিউজ আছে, ক্যামেরা শুরু হয়ে গেছে, আসেন, শুরু হয়ে শুরু হয়ে গেছে।
সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি প্রশাসন ও প্রধান বিচারপতির নির্লিপ্ত আচরণের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে। এই নির্লজ্জ হামলার প্রতিবাদে সকল বিচারপতি, আইনজীবী ও বিচার প্রত্যাশীদের আগামীকাল একত্রিশে ডিসেম্বর সুপ্রিম কোর্ট সহ সারা দেশের প্রতিটি আদালতে কর্মবিরতি পালন করার উদাত্ত আহ্বান জানাচ্ছি।
একই ঘটনার প্রতিবাদে বার কাউন্সিল মিলনায়তনে ব্রিফিং করেন ভাইস চেয়ারম্যান খন্দকার মাহবুব হোসেন।
মাননীয় প্রধান বিচারপতিকে দাবি জানাচ্ছে যে পুলিশ বাহিনী সুপ্রিম কোর্টের নিরাপত্তার দায়িত্বে ছিল, তারা নির্বিকারভাবে সেই বর্বর আচরণকে প্রশ্রয় দিয়েছে। অবিলম্বে তাদের তদন্ত করে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে।
হাইকোর্ট ও প্রেস ক্লাবের মতো স্পর্শকাতর জায়গাগুলোকে দলীয় স্বার্থে ঢাল হিসেবে ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ করেছেন DMP commissioner Benazir Ahmed.
Press club এবং হাইকোর্ট, এই দুটোর একটা ভিন্ন আবেদন রয়েছে। এই আদালত আদালতের যে সম্মান রয়েছে, আদালতের যে যে প্রিভিলেজ রয়েছে, সেটাকেও ঢাল হিসেবে এখানে যে কোনো ব্যবহার না করতে পারে। আদালতের পক্ষ থেকে আমি অনুরোধ করবো এখানে একটা তদন্ত কমিটি গঠন করে যারা এগুলো করেন তাদেরকে বহিষ্কার করা দরকার।
এদিকে সোমবারও প্রেস ক্লাব প্রাঙ্গণে সমাবেশ করেছে সাংবাদিকদের দুই পক্ষই। গতকালের ঘটনায় পরস্পরকে দায়ী করার পাশাপাশি জাতীয় প্রেস ক্লাব নিয়ে রাজনীতি না করার আহ্বান জানান বক্তারা। এ সময় প্রেস ক্লাবের বাইরে লাঠি মিছিল করেছে সরকার সমর্থকরা। পুলিশের সামনেই তারা লাঠি বাঁশ বহন করলেও তাতে বাধা দেয়নি পুলিশ। তবে প্রেস ক্লাবের সামনে সড়ক দিয়ে হেঁটে যাওয়ার সময় সন্দেহজনকভাবে আটক করা হয় কয়েকজনকে। বরাবরের মতোই নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ছিল পুলিশের শক্ত অবস্থান। এ সময় আঠারো দলের কোনো নেতাকর্মীদের প্রবেশ করতে দেয়া হয়নি নয়াপল্টন ও তার আশপাশের এলাকায়। মিজানুর রহমান সবুজ, বাংলাভিশন, ঢাকা।
বিরোধী দলের মার্চ ফর ডেমোক্রেসির দ্বিতীয় দিন সোমবারও অবরুদ্ধ ছিল রাজধানী ঢাকা। সড়ক, নৌ কিংবা রেলপথে রাজধানীর সাথে সব ধরনের যোগাযোগ ছিল বন্ধ। এমনকি রাজধানীর ভেতরেও গণপরিবহন না থাকায় নগরবাসীকে পোহাতে হয়েছে ভোগান্তি। নিরাপত্তার নামে চলা পুলিশের তল্লাশিও দুর্ভোগ বাড়িয়েছে বহুগুণ। রিপোর্ট শারমিন ইব্রাহিমের।
মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচির দ্বিতীয় দিনেও অঘোষিত পরিবহন ধর্মঘটের শিকার হতে হয়েছে দেশের মানুষকে। সকাল থেকে বিরোধী দলীয় জোটের নেতাকর্মীদের তেমন কোনো তৎপরতা না থাকলেও বিপুল পরিমাণে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্য মোতায়েন ছিল রাজধানীর বিভিন্ন পয়েন্টে। ব্যাপক তল্লাশির মধ্য দিয়ে নগরবাসীকে যেতে হয়েছে নিজ নিজ গন্তব্যে।
খুব অসুবিধা না, গাড়ি নাই কিছু নাই, আমি রুগী নেই, ওয়াইফ নেই, আমি কিভাবে হাইটে যাব? আজকে আমাদের ডেট, আজ যদি ডেট মতো না যেতে পারি তাহলে আমাদের অপারেশন হবে না।
এটা এটা তো আমাদের হয়রানি শুধু খালি, এটা তো আমরা কি করবো এখন, এখন কাজকর্ম জীবন চলে না এখন।
পরিচয়পত্র দেখিয়ে অনেকেই নেমেছেন পথে, তবে পরিচয়পত্র না থাকায় হয়রানি চরমে উঠেছিল খেটে খাওয়া মানুষদের।
পুলিশ আইডেন্টি কার্ড আছে, আইডেন্টি কার্ড কোথায় পাবো? আইডেন্টি কার্ড তো নাই। রাজমিস্ত্রির কাজ করে তো আইডেন্টি কার্ড রাজমিস্ত্রির কাজ করলে হয় না।
কাজে না যেতে আমার পয়সা হবে না, আমার ফ্যামিলি বই থাকবো, খাইতে পারবো না কিছু, কাজকে না খাইয়ে থাকেন।
আমরা সবাইকে ছাড়তেছি, কিন্তু বাট আমরা চেক ব্যাক করে দিচ্ছি যে কোনো নিরাপত্তায় কোনো হুমকি আছে কিনা কোনো ব্যাপারে, এইটাই আর কি।
রাজধানীর সড়কগুলোতে গণপরিবহন ছিল নগণ্য। সেই সুযোগে রিকশা অটোরিকশা চালকরা ভাড়া বাড়িয়েছে দ্বিগুণ, দখল নিয়েছে ভিআইপি সড়কের।
রিক্সা উঠলাম, স্টেশন রোড না আসার পরে রিক্সা থামাই দিল, পর ওখান থেকে হাঁটতে হাঁটতে আসলাম, তো অনেক কষ্ট।
খরচ বেশি হয়ে যায়, পাঁচ টাকার ভাড়া বিশ টাকা লাগে।
গাবতলী, সায়দাবাদ সহ বাস টার্মিনাল থেকে ছেড়ে যায়নি দূরপাল্লার কোনো বাস। একই চিত্র কমলাপুর রেল স্টেশন ও সদরঘাট লঞ্চ টার্মিনালেরও। শারমিন ইব্রাহিম, বাংলা ভিশন, ঢাকা।
এদিকে রেলপথ, নৌপথ ও সড়কপথে অবস্থান কর্মসূচির কারণে রাজধানীর বাইরে স্থানীয় পর্যায়ে যানবাহন ছিল খুবই কম। বিভিন্ন জায়গায় অন্তত দুশো জনকে আটক করেছে যৌথ বাহিনী। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও চিত্র নিয়ে ডেস্ক রিপোর্ট।
রাজধানীর প্রবেশমুখে আজও সক্রিয় নিরাপত্তা তল্লাশি চৌকি। ঢাকা আরিচা মহাসড়কে সাভারের বিভিন্ন বাসস্ট্যান্ড সহ রাজধানীর সকল প্রবেশদ্বারে পুলিশের পাশাপাশি সক্রিয় রয়েছে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এতে চরম দুর্ভোগ সইছে মানুষ। তল্লাশি চলছে রাজধানীর প্রবেশমুখ গাজীপুরে, ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ভোগড়া বাইপাস ও টঙ্গীতেও। তবে রাজনৈতিক কর্মীদের তৎপরতা তুলনামূলকভাবে কম। এদিকে নারায়ণগঞ্জের আইনশৃঙ্খলা বাহিনীর নজরদারি ও নিরাপত্তা ছিল কঠোর। বন্ধ রয়েছে দূরপাল্লার সব বাস, এমনকি বন্ধ রয়েছে ট্রেনও। বিভিন্ন পয়েন্টে চলছে যৌথ বাহিনীর তল্লাশি। পঁয়ষট্টিটি ককটেল ও পাঁচ কেজি গান পাউডার উদ্ধার করা হয়েছে রাজশাহীর বিনোদপুর জিরো পয়েন্ট এলাকা থেকে। পুলিশ বলছে, নাশকতার উদ্দেশ্যেই ককটেল ও গান পাউডার মজুত করেছিল দুর্বৃত্তরা। রাতভর অভিযানের পর রাজশাহী সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর শাহজাহান আলী সহ দশজনকে আটক করেছে পুলিশ। ঝিনাইদহের ছয়টি উপজেলার নেতাকর্মীরা একই কর্মসূচি পালন করায় বন্ধ রয়েছে দূরপাল্লার বাসসহ ওই রুটের সকল যানবাহন। এদিকে ব্রাহ্মণবাড়িয়ার সাথে ঢাকামুখী রেল সহ সব ধরনের পরিবহন বন্ধ থাকায় দুর্ভোগ ও ভোগান্তিতে পড়েছে মানুষ। ঢাকা ব্রাহ্মণবাড়িয়া ও ঢাকা সিলেট মহাসড়কে টহল দিচ্ছে সেনাবাহিনী।
চুয়াডাঙ্গার গুরুত্বপূর্ণ পয়েন্টে সেনা টহল দিচ্ছে। সব ধরনের যান চলাচল বন্ধ আছে। এদিকে কর্মসূচির সময় চুয়াডাঙ্গা শহরের শহীদ হাসান চত্বরে অবস্থান নেয় আঠারো দলের নেতাকর্মীরা। এদিকে চট্টগ্রামে কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্যে কিছু পণ্যবাহী গাড়ি চলছে, সতর্ক অবস্থানে রয়েছে পুলিশ। সিলেটে নেতাকর্মীদের তৎপরতা ছিল কম। দুপুরে খুলনা বিএনপি কার্যালয়ের সামনে সমাবেশ অনুষ্ঠিত হয়। যশোর বেনাপোল সড়কের চাঁচড়া মোড়ে অবস্থান নিতে চাইলে আঠারো দলের নেতাকর্মীদের লাঠিচার্জ করে পুলিশ, আহত হয় পাঁচজন। কুড়িগ্রামে একই কর্মসূচি পালন করা হয়। তিন দফা হামলায় গাইবান্ধার পলাশবাড়িতে পঁচিশটি গাড়ি ভাঙচুর করে আঠারো দলের কর্মীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ারশেল ও রাবার বুলেট নিক্ষেপ করে পুলিশ, আহত হয় দশ জন। আঠারো দলের অবস্থান কর্মসূচির প্রথম দিনে সোমবার বগুড়ায় একটি ট্রাকে আগুন দেওয়া ছাড়াও পাঁচটি ট্রাক ভাঙচুর করা হয়। লোকাল ট্রেন চললেও ভাঙচুর ও নাশকতার আশঙ্কায় রংপুর থেকে ঢাকামুখী সকল ট্রেন আজও বন্ধ রয়েছে। রাজধানীর সাথে বন্ধ আছে পূর্বাঞ্চলের বাইশটি জেলার পরিবহন। অন্যদিকে চট্টগ্রামে পঞ্চান্ন, রংপুরে নয়, ব্রাহ্মণবাড়িয়ায় পনেরো, লালমনিরহাটের মহেন্দ্রনগর থেকে তেইশ, জয়পুরহাটে তেরো, দিনাজপুরে পঁচিশ, ভোলা ও সাতক্ষীরায় তেইশ, ব্রাহ্মণবাড়িয়ায় পনেরো, লক্ষ্মীপুরে নয়, মেহেরপুর ও চাঁদপুরে আটজনকে আটক করেছে যৌথ বাহিনী। Bangla Vision news desk.
B N P Jamaat ভাড়াটে লোক দিয়ে আন্দোলনের খেলা খেলছে, এভাবে আন্দোলন হয় না, মন্তব্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার। প্রাথমিক সমাপনী ও ইবতেদায়ী পরীক্ষার ফলাফল হস্তান্তর অনুষ্ঠানে সোমবার গণভবনে তিনি এ মন্তব্য করেন। আন্দোলন সংগ্রামে বাধা নেই, তবে মানুষ হত্যা বন্ধের আহ্বান জানান প্রধানমন্ত্রী। রিপোর্ট করছেন তাইমুর রশিদ।
প্রাথমিক শিক্ষা সমাপনী ও ইবতেদায়ী পরীক্ষার ফলাফল হস্তান্তর অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, এদেশে আন্দোলন সংগ্রাম নতুন নয়, তবে আত্মঘাতী আন্দোলন, মানুষ হত্যা দুর্ভাগ্যজনক।
বিএনপি জামাত জোট সরকারের বিরুদ্ধে আন্দোলন করে যাচ্ছে, কিন্তু জনগণকে হত্যা করে কেন? জনগণকে হত্যা করে তো সেটা আন্দোলন হলো না। আগুন দিয়ে পুড়িয়ে মানুষ মারা, বোমা মারা, এবং সেটাকে ভাড়াটে লোক দিয়ে, এটা কোন ধরনের আন্দোলন? ভাড়াটে লোক দিয়ে তো আর আন্দোলন হয় না। তা আমাদের বিএনপি জামাত এখন ভাড়াটে লোক দিয়ে তারা আন্দোলনের খেলা খেলে মানুষ হত্যা করে যাচ্ছে।
আন্দোলনের নামে বিএনপি জামাত বহু মানুষের ক্ষতি করছে বলে অভিযোগ করেন শেখ হাসিনা।
আবারও বলবো যে যত আন্দোলন সংগ্রাম যারাই করেন আমার আপত্তি নেই, এটা তাদের গণতান্ত্রিক অধিকার, কিন্তু এই আন্দোলন নামে মানুষ খুন করা এটা বন্ধ করতে হবে। আন্দোলনের নামে পরীক্ষা বা বাচ্চাদের লেখাপড়া যেন ক্ষতিগ্রস্ত না হয় সেদিকটা নজর দেওয়ার জন্য আমি আমাদের বিরোধী দলকে বিশেষভাবে অনুরোধ জানাই।
এত প্রতিকূলতার মাঝেও ভালো ফলাফল করায় শিক্ষার্থীদের অভিনন্দন জানান প্রধানমন্ত্রী। তাইমুর রশিদ, বাংলাভিশন, ঢাকা।
সুশীল সমাজ নয়, রাজনৈতিক দলগুলোর অসুস্থ প্রতিযোগিতার কারণেই অসাংবিধানিক শক্তি ক্ষমতায় আসে বলে মন্তব্য করেছেন টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। অন্যদিকে সংবিধানের দোহাই দিয়ে প্রহসনের নির্বাচন থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন দেবপ্রিয় ভট্টাচার্য। রিপোর্ট রিশান নাসরুল্লাহর।
শনিবার রাজধানীতে এক আলোচনায় পাঁচ জানুয়ারি নির্বাচন স্থগিত এবং সহিংসতা বন্ধ না করলে সমস্যা সমাধানে নতুন কর্মসূচি দেওয়া হবে বলে জানান নাগরিক সমাজের প্রতিনিধিরা।
পাঁচ তারিখের নির্বাচন থেকে আমাদের সরে আসা উচিত।
একদিন পরেই নাগরিক প্রতিনিধিদের কড়া সমালোচনা করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এক এগারোর যারা কুশীলব তারাই যেন আবার সোচ্চার হয়ে উঠল।
প্রধানমন্ত্রী এবং সরকারের প্রতিনিধিদের সমালোচনায় অবাক হওয়ার কিছু নেই বলে মন্তব্য করেন টিআইবির নির্বাহী পরিচালক। অন্যদিকে দেবপ্রিয় ভট্টাচার্য বলছেন, অসাংবিধানিক শক্তি নয়, সংকটের কার্যকর সমাধান দেখতে চায় নাগরিক সমাজ।
হলো এখানে তিনটে। একটি হলো যে যুদ্ধাপরাধের বিচার এবং সেটাকে কেন্দ্র করে যে সমস্ত নাশকতা চলছে এইগুলোর একটা বন্ধ করতে হবে। দ্বিতীয়ত যেটা হলো যে নির্বাচনটি পাঁচই জানুয়ারি ডাকা হয়েছে সেটা অর্থবহ নির্বাচন হতে যাচ্ছে না এবং এটা যে দেশের জন্য কোনো সমাধান দেবে না। সেহেতু এই নির্বাচনটিকে স্থগিত করে একটি আলোচনার ব্যবস্থা করা দরকার সংবিধানের আলোকে, এবং সংবিধানে সেই সুযোগটি আছে, এটা যারা আইন বিশেষজ্ঞ তারা দেখিয়েছেন।
রাজনৈতিক অঙ্গনকে কলুষিত করার জন্য, রাজনৈতিক অঙ্গনে অগণতান্ত্রিক শক্তিকে অনুপ্রবেশের জন্য আমাদের সম্মানিত রাজনীতিক রাজনীতিবিদরাই যথেষ্ট। এখানে কিন্তু নাগরিক সমাজের কোনো ভূমিকা নাই। নাগরিক সমাজ বরং সেটাকে প্রতিহত করার জন্য আকুল আপ্রাণ হয়ে চেষ্টা করে, সেটাই হচ্ছে আমাদের ভূমিকাটি।
তারা জানান, নাগরিক সমাজের উদ্বেগের বিষয়টি তুলে ধরতে দুপক্ষকেই আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু কোনো কারণে উপস্থিত হতে বিব্রত ছিল একটি রাজনৈতিক পক্ষ। তাই একতরফা সমালোচনা দুঃখজনক বলেও মন্তব্য করেন তারা।
আমরা তো সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে এটা ব্যাখ্যা দিয়েছি যে ওনাদের প্রচুর ব্যক্তিকে, উচ্চ পর্যায়ের ব্যক্তিকে আহ্বান জানানো হয়েছিল, ব্যক্তিগতভাবে টেলিফোনে কথা হয়েছিল, কিন্তু ওনারা কেউ কেউ অপারগতা জানিয়েছেন শেষের দিকে, পরের দিকে অনেকে হয়তো এটাতে সাড়া দেননি। সেহেতু এই দায়িত্ব ওনাদের।
আমাদের কোনো একটা উদ্যোগের প্রতিক্রিয়া এইভাবে যখন রাষ্ট্র কাঠামোকে ব্যবহার করে, সরকারের সর্বোচ্চ শক্তিকে ব্যবহার করে যখন এটাকে নেতিবাচক প্রতিক্রিয়া দেওয়া হয়, সেটার ফলে তারা যে যে উদ্দেশ্যে করেন সেই উদ্দেশ্যটা হয় না সফল, বরং আমাদের কথাগুলোকে আরও জনগণের কাছে তুলে দেওয়া তুলে দেওয়া হয় এবং জনগণের কাছে এটার যে গ্রহণযোগ্যতা সেটারই কিন্তু একটা সুযোগ সৃষ্টি করে দেওয়া হয়।
সমালোচনা সত্ত্বেও চলমান রাজনৈতিক সংকট নিরসনে প্রধান দুদলকে সমঝোতায় পৌঁছানোর আবারও আহ্বান জানালেন নাগরিক সমাজের প্রতিনিধিরা।
ফলে যেটা সে জনগণের স্বার্থেই তো রাজনীতি, যেটাকে বলা হয়।
রিশান নাসরুল্লাহ, BanglaVision, Dhaka.
Record পাশের হার আর জিপিএ পাঁচ সহ সোমবার প্রকাশিত হয়েছে প্রাথমিক শিক্ষা সমাপনী ও ইবতেদায়ী পরীক্ষার ফল। এবছর এসব পরীক্ষায় গড়ে পাশ করেছে আটানব্বই দশমিক পাঁচ শতাংশ ছাত্রছাত্রী, যাদের মধ্যে জিপিএ পাঁচ পেয়েছে দুই লাখ চল্লিশ হাজার নয়শো একষট্টি জন। শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ মনে করেন, শিক্ষাক্ষেত্রে সরকারের ধারাবাহিক সাফল্যের কারণেই বেড়েছে পাশের হার। প্রধানমন্ত্রীর হাতে সোমবার আনুষ্ঠানিকভাবে ফলাফল তুলে দেন তিনি। এবছর পিএসসিতে গড় পাশের হার আটানব্বই দশমিক পাঁচ আট শতাংশ আর জিপিএ পাঁচ পেয়েছে দু লাখ চল্লিশ হাজার নশো একষট্টি জন শিক্ষার্থী।
অন্যদিকে ইবতেদায়ী পরীক্ষায় পাশের হার পঁচানব্বই দশমিক আট শূন্য আর জিপিএ পাঁচ পেয়েছে সাত হাজার দুশো তেপ্পান্ন জন। এবার প্রাথমিক সমাপনী ও ইবতেদায়ী পরীক্ষায় মোট পরীক্ষার্থী ছিল উনত্রিশ লাখ একষট্টি হাজার তিনশো সাতাত্তর জন, পাশ করেছে সাতাশ লাখ পঁয়তাল্লিশ হাজার ছশো চোদ্দ জন। দেশসেরা স্কুলের তালিকায় প্রথম মণিপুরী সরকারি উচ্চ বিদ্যালয়, দ্বিতীয় ন্যাশনাল আইডিয়াল স্কুল এবং তৃতীয় Uttara Milestone School and College. ইংরেজি নববর্ষ উদযাপন উপলক্ষে রাজধানীতে বাড়তি নিরাপত্তার পাশাপাশি যান চলাচলে বিধিনিষেধ আরোপ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। সোমবার সকালে এক সংবাদ সম্মেলনে ডিএমপি কমিশনার বেনজির আহমেদ জানান, নববর্ষ নিরাপত্তা ব্যবস্থার অংশ হিসেবেই একত্রিশ ডিসেম্বর মঙ্গলবার রাত আটটা থেকে পহেলা জানুয়ারি ভোর পাঁচটা পর্যন্ত রাস্তা, ফ্লাইওভার বা রাস্তার মোড়ে কোনো ধরনের জমায়েত বা সমাবেশ করা যাবে না। উন্মুক্ত স্থানে নববর্ষের অনুষ্ঠান আয়োজনও নিষিদ্ধ। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা ছাড়াও নগরীর গুলশান, বনানী, বারিধারায় এই সময়ে যান চলাচল নিয়ন্ত্রণ করা হবে। এছাড়া মঙ্গলবার রাত আটটা থেকে বুধবার সকাল পর্যন্ত হাতির ঝিলে কাউকেই প্রবেশ করতে দেওয়া হবে না। এছাড়া হোটেল, রেস্তোরাঁ সহ উৎসব স্থলে বৈধ অস্ত্র বহনও নিষিদ্ধ করা হয়েছে। সেই সাথে পটকাবাজি, আতশবাজি, বেপরোয়া গাড়ি ও মোটরসাইকেল চালানো বন্ধ এবং আইনশৃঙ্খলা রক্ষায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হবে। নিচ্ছি স্বপ্নধারা আবাসন সংবাদ বিরতি, সাথেই থাকুন, ফিরে এসে থাকছে। বাংলাদেশের আসন্ন নির্বাচনে ভারত কোনো পক্ষ নেবে না বলেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী সালমান খুরশিদ। বিজয় দিবস টি টোয়েন্টির ফাইনাল আজ দুপুর আড়াইটায় মুখোমুখি তামিমের ইউসিবি ও সাকিবের প্রাইম ব্যাংক। স্বাগত একবার বাংলাভিশন সংবাদে। বাংলাদেশের আসন্ন নির্বাচনে যাই ঘটুক সে ব্যাপারে ভারত কোনো পক্ষ নেবে না বলে মন্তব্য করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী সালমান খুরশিদ। দ্য হিন্দু পত্রিকাকে দেয়া সাক্ষাৎকারে এ মন্তব্য করেন তিনি। সালমান খুরশিদ বলেন, বাংলাদেশের প্রধান বিরোধী দল আসন্ন নির্বাচনকে বয়কট করায় এবং জামাতের এক শীর্ষ নেতার মৃত্যুদণ্ড কার্যকরের পর দেশটির ভেতরে সহিংসতার মাত্রা বেড়ে গেছে। তবে গণতান্ত্রিক প্রক্রিয়াকে নস্যাৎ করে এমন অস্থিতিশীলতা ও সহিংসতা মেনে নেওয়া যায় না বলে মন্তব্য করেছেন তিনি। বাংলাদেশের সহিংসতা কমাতে যুক্তরাষ্ট্র ও ভারতের একসাথে কাজ করা দরকার বলেও সাক্ষাৎকারে ইঙ্গিত দেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, ভৌগোলিক দিক থেকে বাংলাদেশ থেকে বেশ অনেকটা দূরে যুক্তরাষ্ট্রের অবস্থান, আর ভারত বাংলাদেশের প্রতিবেশী। আর এ কারণেই এই অঞ্চল এবং এ অঞ্চলেরই মানুষের আবেগ অনুভূতি ভারত যুক্তরাষ্ট্রের চেয়ে ভালো বুঝতে পারে বলে মনে করেন তিনি। এবার আমিন জুয়েলার্স আন্তর্জাতিক সংবাদ।
বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেত্রী সুচিত্রা সেনের শারীরিক অবস্থা আপাতত স্থিতিশীল রয়েছে বলে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। সোমবার দুপুরে বেলভিউ হাসপাতালের চিকিৎসকরা জানিয়েছেন, সুচিত্রা সেনের হৃদস্পন্দন আগের তুলনায় অনেকটাই স্বাভাবিক রয়েছে, কমেছে তার শ্বাসকষ্ট। তবে এখনও তাকে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। এর আগে রবিবার রাতে হঠাৎ সুচিত্রা সেনের অবস্থা খারাপ হওয়ায় তাকে আইসিইউতে ভর্তি করা হয়। ফুসফুসের সংক্রমণে গত তেইশ ডিসেম্বর তাকে কলকাতার বেলভিউ হাসপাতালে ভর্তি করা হয়। গঠন করা হয় পাঁচ সদস্যের একটি মেডিকেল বোর্ড। বেশ কিছুদিন যাবৎ সর্দি, কাশি আর শ্বাসকষ্টে ভুগছিলেন পঁয়ত্রিশ বছর ধরে লোকচক্ষুর অন্তরালে থাকা এই অভিনেত্রী। এদিকে সুচিত্রা সেনের শারীরিক অবস্থার অবনতির কথা শুনে রবিবার রাতে হাসপাতালে ছুটে যান তার মেয়ে মুনমুন সেন ও দুই নাতনি রাইমা ও রিয়া সেন। এবার ক্লেমন খেলার সংবাদ। বিজয় দিবস টি টোয়েন্টি ক্রিকেট। তামিম ইকবালের ইউসিবি বিসিবি একাদশ ও সাকিব আল হাসানের প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের ফাইনাল দিয়ে আজ শেষ হচ্ছে বিজয় দিবস টি টোয়েন্টি ক্রিকেট। মিরপুর স্টেডিয়ামে দুপুর আড়াইটায় শুরু হবে হাই ভোল্টেজ ফাইনাল ম্যাচটি। চার দলের এই টুর্নামেন্টে দ্বিতীয় দল হিসেবে ফাইনালে উঠে আসে ইউসিবি বিসিবি একাদশ। কাল ষষ্ঠ ও শেষ ম্যাচে মাশরাফি বিন মুর্তজার মোহামেডানকে উনত্রিশ রানে হারিয়ে চতুর্থ জয় তুলে নেয় তামিম ইকবালের দল। তামিমের সেঞ্চুরিতে চার উইকেটে একশো সতেরো রানের বিশাল পুঁজি গড়ে মোহামেডানকে আট বল আগে একশো আটাশিতে গুটিয়ে দেয় ইউসিবি। সাকিব আল হাসানের প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবও চার জয় নিয়ে টিকিট পায় ফাইনালের। তবে নিট রান রেটে এগিয়ে থেকে তারাই পায় শীর্ষস্থান। শেষ ম্যাচে আনামুল হক ও সাকিব আল হাসানের ব্যাটিং দৃঢ়তায় আবাহনীকে ষোলো রানে হারায় প্রাইম ব্যাংক। টি টোয়েন্টি বিশ্বকাপের এই প্রস্তুতি টুর্নামেন্ট খেলার সুযোগ পেয়েছে জাতীয় দল সহ ছাপ্পান্ন জন ক্রিকেটার। সংবাদ শেষ করব পায়োনিয়ার ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরেকবার জানিয়ে। সারা দেশে আঠারো দলের বিক্ষোভ সমাবেশ আজ, কাল থেকে লাগাতার অবরোধ। এখন অবরুদ্ধ বেগম জিয়া, ছেড়ে দেওয়া হয়েছে শমশের মুবিনকে। বিএনপি জামাত ভাড়াটে লোক দিয়ে আন্দোলনের খেলা খেলছে, এভাবে আন্দোলন হয় না, মন্তব্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার। সুশীল সমাজ নয়, রাজনৈতিক দলগুলোর কারণেই ক্ষমতায় আসে অসাংবিধানিক শক্তি, অভিমত বিশ্লেষকদের। প্রহসনের নির্বাচন থেকে বিরত থাকার আহ্বান। প্রাথমিক শিক্ষা সমাপনী ও ইবতেদায়ী পরীক্ষায় সাফল্যের রেকর্ড, পাশের হার আটানব্বই দশমিক পাঁচ শতাংশ।
দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর নটায় রয়েছে বিশেষ সংবাদ বুলেটিন, দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের সবশেষ সংবাদ সবার আগে জানতে আপনার গ্রামীণ ফোন, বাংলালিংক ও এয়ারটেল থেকে ডায়াল করুন ওয়ান সিক্স ওয়ান সিক্স এই নাম্বারে। এতক্ষণ সঙ্গে থাকায় ধন্যবাদ সবাইকে।